এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। প্রিয় সুধীবৃন্দ, ঠাকুরের এই দুর্লভ বেদবাণী আপনারা ধৈর্য সহকারে পুরোটা শুনবেন। রাম নারায়ণ রাম।
7ই অক্টোবর 1985 সোমবার সন্ধ্যাবেলা। শঙ্কর ভাষ্য শুনেছেন। এবারে আসছি ধর্ম সত্যি অর্থে কি? ধর্ম সত্যি অর্থে কি?
আমরা সময়ে এখন ক্লাস করে যাচ্ছি, ভাষণ দিয়ে যাচ্ছি, প্রায় ভাষণ দিয়ে যাচ্ছি। এবং তোমরা প্রস্তুতি নেবে মনের দিক থেকে। বর্তমান যা পরিস্থিতি, এই পরিস্থিতির মোকাবেলা করতে হবে সবাইকে। ধর্ম শুধু চুপ করে ঘরে বসে ধ্যান জপ করলেই শেষ হবে না। ধর্মের আরো অনেক আসল অর্থ আছে, অনেক তত্ত্ব আছে, যা ধর্ম সংক্রান্ত ব্যাপার সবারই ভালো করে জেনে রাখা উচিত। ধর্মকে মানুষ একভাবেই জেনেছে যে শুধু ধ্যান ধারণা জপ তবে সীমাবদ্ধের মধ্যেই ধর্মকে বুঝে নিয়েছে। ঠিক তা নয়, ধর্মের অর্থ তা নয়। ধর্মের অর্থ সমাজকে রক্ষা করা, বাঁচিয়ে রাখা, সমতা রক্ষা করা, শৃঙ্খলা রক্ষা করা এবং স্বাধীনতা রক্ষা করা, শিক্ষা দীক্ষা রক্ষা করা, আশ্রয় রক্ষা করা।
বৈষম্যবিহীন সমাজ রক্ষা করা, শয়তানদের শায়েস্তা করা, দুর্নীতি দমন করা, অসুর দমন করা, শোষকদের বিতাড়িত করা, এ ধর্মের অঙ্গ। এগুলো ধর্মের কথা। এই ধর্মের এগুলো পালন সবারই করতে হবে। সেদিন ঘনিয়ে আসছে, চারিদিকে শুধু শয়তানের মেলা, শয়তানের খেলা। এই শয়তানের বীজ দাঁতগুলো ভেঙে দিতেই হবে। এটা হল নিয়ম। এদের ছেড়ে দেওয়া চলবে না। ছেড়ে দিতে গেলে শয়তানদের প্রশ্রয় দেওয়া হবে। তাই প্রত্যেকে সচেতন থাকবে ধর্মের দিক। ধর্ম বলতে গেলে শুধু গয়া গঙ্গা তীর্থ নয়, গঙ্গা ধর্ম বললেই মনে করবে ধরে রাখতে হবে সমাজকে, বেঁধে রাখতে হবে এই দুনিয়াকে মিলনের সুরে মীমাংসার নীতিতে থাকবে ধর্ম। দ্বন্দ্ব থাকবে না, সমস্যা থাকবে না, অভাব অভিযোগ থাকবে না, এটাই হবে ধর্ম। তাই তোমাদের সেইভাবেই চলতে হবে। মামুলি ধর্মের কথা নিয়ে আর চললে চলবে না। বনে চলে যাওয়া ধর্ম নয়, গেরুয়া পরে থাকা ধর্ম নয়, মাথা মুন্ডন করলেই ধর্ম হয় না। আশ্রম মঠ মন্দির করলেই ধর্ম হয় না, বাবাজি ব্রহ্মচারী গদানন্দ হলে ধর্ম হয় না। ধর্ম হচ্ছে সমাজে বাস করে সমাজকে উন্নতি করা, দেশকে উন্নতি করা, জাতিকে উন্নতি করা, মনের উন্নতি, আত্মতৃপ্তি, পরম তৃপ্তি, পরম বস্তুর পরম লাভের তৃপ্তির সন্ধানে এগিয়ে যাওয়া ধর্মের একটি আরেকটি কাজ। কোথায় আত্মতৃপ্তি? মানুষ খুন করে, চুরি ডাকাতি করে, ছিনতাই করে, ভেজাল দিয়ে আত্মতৃপ্তি নয়, এটা রাষ্ট্রের আক্রমণের আতঙ্ক, ভীতি। সুতরাং সমাজ থেকে যদি ওই সবগুলো বিতাড়িত না করা হয় তবে এগুলোই আজ ভিত জমাট বেঁধে গেছে, জমাট বেঁধে গেছে। তাই সবাই মিলে একত্রিত হয়ে ওই সমস্তগুলোর বিরুদ্ধে করতে হবে প্রতিবাদ, প্রতিকার। প্রতিকার না করা অব্দি শান্তি নাই। চারিদিকে দুর্নীতির বাসা বেঁধে গেছে, শয়তানারা সেখানে বসবাস করছে। তাই ওই সমস্ত বাসাগুলো ভেঙে দিতে হবে। সুতরাং মনের তৃপ্তি এই বাস্তবে কোন বিষয়বস্তুর মধ্যে খুঁজে পাবে না, খুঁজে পাবে আত্মজ্ঞানে, আত্মস্থে আর সমস্যার সমাধানে। সমাধান যত বেশি করতে পারবে, সমাধানে যত বেশি পৌঁছতে পারবে, তত বেশি তৃপ্তির দিকটা খুঁজে পাবে। এমনি আর তৃপ্তি বলে কোনো জিনিস আর নেই। যেটাই হাত দেবে সেটাই দেখবে, কিছুই তৃপ্তি নাই, খালি অশান্তি, অশান্তি, ঝঞ্ঝট। যেখানে মৃত্যু আছে সেখানে কি শান্তি থাকতে পারে? যেখানে এত বড় মৃত্যু রয়েছে, সেই মৃত্যুর যন্ত্রণা যাতনার যেখানে শেষ সীমানায় পৌঁছতে হবে, সেইখানে কি করে শান্তি পেতে পারো, শান্তি হতে পারে? তাই এখানে শান্তি খুঁজতে যেও না। এখানে শান্তি হলো একমাত্র পরম শান্তি, পরম জ্ঞান, পরম বস্তু, পরম সন্ধানে যারা পৌঁছতে পারছে, যারা চলে যেতে পারে, তারাই একমাত্র পরম আনন্দের কথা বলতে পারে। ইহা ছাড়ার পরম শান্তি শুধু অশান্তি, অশান্তি, শান্তির এতটুকু কোনো রেশ নাই। মনে হয় যেন শান্তি পাচ্ছ, মনে হয় যেন তৃপ্তি পাচ্ছ, তার চেয়ে বেশি বোঝা করে বোঝাই করে নিয়ে আসছ ব্যথা বেদনার সুখ, আঘাতের সুখ। এখানে কাউকে জীবনে শান্তি দিতে পারবে না, কাউকে সেবা করে পরিতৃপ্তি করতে পারবে না। কারণ মন রক্ষা করে যে দেশে চলতে হয়, সেই দেশের ব্যক্তিদের কি শান্তি দিতে রাখা যায়, তৃপ্তি পাওয়া যায়? ভুল বুঝাবুঝির জায়গাতে শুধু ভুল বুঝাবুঝি, শুধু ভুল বুঝাবুঝি। যতই তুমি করো, যতই সেবা করো, মুহূর্তের ভুলে সব কিছু নষ্ট হয়ে যায়। ভুল বুঝাবুঝি বড় সাংঘাতিক জিনিস। সরিষ্মাহু জনিয়াতি সমারাচনাতি সাশেষনা। তাই কার সেবা কারে করবে? যাদের সেবা করছো একটাও তো বাঁচবে না, সব মরা ব্যক্তির সেবা করছি আমরা। যতগুলো সেবা করছো এখানে, যত ভালোবাসছো সবাইকে, সব মরা ব্যক্তি। যেগুলো মরবে সেগুলিরে ভালোবাসছি। বাহ, কি চমৎকার! যত ভালোবাসা, যত রকম সেবা শুশ্রূষা, যত্ন আদর, সবগুলি মরা। যেগুলো মরবে, থাকবে না, ওগুলির পিছনে আমরা দৌড়দৌড়ি করছি। হ্যাঁ, কি চমৎকার সব ভালোবাসা! তাদের চেয়ে কি আশা করতে পারো? সুতরাং কর্তব্য পর্যন্তই শেষ। কিন্তু আমরা কর্তব্যের বাদ ছাড়িয়ে ছাড়িয়ে একেবারে চরম সীমানায় গিয়া পৌঁছতে চাই। ভালোবাসায়, এমন ভালোবাসা যে চুরি ডাকাতি ছিনতাই করতে দ্বিধাবোধ করি না, অন্যায় অপরাধ করতে দ্বিধাবোধ করি না। তা না হলে আজকের বাংলা ভারতবর্ষের এই দুরবস্থা কেন হচ্ছে? লোভ আর প্রলোভন, ছল। যে কার ভালোবাসায়, কার মাত্রায়, কার লোভে এ পরে আজ ভারতবর্ষের এই দুর্দশা। এই দুর্দশার কারণে হচ্ছে লোভ। 2 পকেট ছিল, 3 পকেট ছিল, এখন 20 পকেটে স্থান পাচ্ছে না। এত অর্থ উপার্জনের শোষণের গোষ্ঠী মাত্রা বাড়িয়ে জিভা বাড়িয়ে চলছে। আর বেটা কার জন্য করছিস? যাদের জন্য করছিস ওগুলি মরবে, আর বেটা তুই মরবি। কিন্তু অন্যায়ের বোঝার মাত্রা বাড়িয়ে বাড়িয়ে ধাপার মাঠ ছাপিয়ে চলে যাচ্ছিস, বুঝতে পারছিস? ভারতবর্ষের কলঙ্ক লেপন করছিস, হাজার হাজার লক্ষ লক্ষ সন্তানদের অশান্তির কবলে ফেলে দিয়ে নিজেদের তৃপ্তির প্রয়োজনে সব কিছু জলাঞ্জলি দিয়ে বসে আছি। তাই প্রতি মুহূর্তে ভাববি প্ল্যাটফর্মে আছি, প্ল্যাটফর্মে বসে আছি, গাড়ি কার গাড়ি কখন চলে আসে, টিকিট কাটা হয়ে গেছে, পকেটে টিকিট, কার গাড়ি কখন চলে আসে ঠিক নাই, অপেক্ষা করো, ওইটুকুনো সময় প্ল্যাটফর্মে বসে থাকো। সুতরাং এই দুনিয়ার মাটিতে আজ অপেক্ষা করছ, এটা প্ল্যাটফর্ম, কখন ডাক পড়বে কারো ঠিক নাই, ঠিক নাই। সব কাবলাতি জারি জুড়ি গাড়ি গুড়ি সব যাবে ছুটে, এই যৌবনের খেলা যাবে ভেসে, কোনো কিচ্ছুই থাকবে না। সব মায়া মোহ কাম কাঞ্চন সবই আছে, নিমিষের মাঝে সব ফুৎকারের মতন উড়ে যাবে। থাকবেটা কি আর নেবেটা কি? আর এতদিন তুমি কি পেলে বলো তো? হিসাবের খাতায় যখন তোমার টান পড়বে, কি কৈফিয়ত তুমি দিবি বলা বেটা বল, কি কৈফিয়ত তোর আছে? ইচ্ছা মতন ঠাট্টা বিদ্রুপ, হ্যাঁ, মিথ্যা ছল চাতুরি, যা খুশি তা তুই অত্যাচার অবিচার করলি, তোর কৈফিয়ত যখন না হবে, প্রকৃতির হিসাবের খাতা এক চুল পরিমাণ পর্যন্ত হিসাবের ভুল হবে না।
এমনি এমনি ছিঁড়ে দেবে, এমনি এমনি ছাড়া পেতে চায়, এই কি কখনো হয়? যার সৃষ্টির মাধুর্য, যার সৃষ্টির অপরূপ রূপ, যার সৃষ্টির এত গুণ, আর তার কার্য বুঝি তোমাকে তোমার অপরাধগুলো মাথা পেতে মেনে নেওয়া বুঝি প্রকৃতির কাজ। তুমি ইচ্ছা মতো যা খুশি তা অবিচার অত্যাচার করে যাবে এই পৃথিবীর বুকে, আর প্রকৃতি মাথা পেতে সেগুলো সহ্য করবে, এই কি কখনো হয়? হতে পারে? কখনো নয়। প্রকৃতির বিচারে এক চুল, একটা বালির কণার লক্ষ ভাগের এক ভাগ তোমাকে ক্ষমা করবে না। হিসাবের ত্রুটি যায়। আর তুমি বসে বসে বান্দরামি করবে অইচ্ছা মতন, ভাগের বেলায় বন্টনে হাত দিয়ে অপরকে ঠকিয়ে মারবে, জিহ্বা কেটে ফেলে দেওয়া হবে চুটি ধরে। দেখবা কি দুরবস্থায় তোমাদের হবে। কাউকে ছাড়া হবে না, কেউ ছাড়া পাবে না। তা তোমরা বুঝতে পারো না, কথাগুলি একটু গল্প গল্প লাগছে বুঝি, হ্যাঁ, কল্পনা কল্পনা লাগছে। আর সৃষ্টির রহস্য দিকটা তাকিয়ে দেখো তো, নিজের দেহ যন্ত্রটা তাকিয়ে দেখো তো কেমন ভাবে চলছে যন্ত্রের খেলা, মন্ত্রের মতন কাজ হচ্ছে। কে এই এত বড় বিভূতির কাজগুলো সূক্ষ্মভাবে কে করিয়ে যাচ্ছে বলো তো? এমনি এমনি হচ্ছে, তুমি করছো। রক্ত মাংস শরীরের ভিতরে এত বড় বিরাট রহস্যের খেলা তোমার মসজিদে চলছে। এই পৃথিবীর বুকে এত রহস্যের খেলা কোন মসজিদ উপরে, কার মসজিদের উপরে চলছে বলো? এমনি এমনি চলছে। যার খেলা, যার ইঙ্গিত, যেই সুর বহন করছে এত সুন্দরভাবে, তার বিচার অতি অপূর্ব। অপূর্ব বিচারের ধারাপাতায় আজ আমরা এই ধরিত্রীর বুকে বাসবাস করছি। ছাড়া নাই, ছাড়া পাবে না। তাই চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রের মাঝে, আকাশ পাতাল জল মাটির মাঝে আজ তারা সাক্ষী স্বরূপ। তাদের দেহ তাদের দিয়ে আমাদের দেহ মন প্রাণ এতটুকু ছাড়া নাই। আমরা অত্যাচার অবিচারের মাঝে যদি নিজেকে উৎসর্গ করে থাকি, এর চেয়ে বড় অপরাধ আর অভিশাপ আর কি কুড়াতে পারি বলো? তাই সাধু হও সাবধান। প্রতি মুহূর্তে মুহূর্তে এখনো আছে সময়।
এখনো সাবধান হয়ে যাও, আর উপায় নাই। এই রকম দুশ্চল, এই রকম অন্যায় অপরাধের মাঝে নিজেকে ছেড়ে দিয়ে আর অভিশাপ কুড়াতে যেও না। সুতরাং সাবধান হয়ে যাও। বুঝতে পারছ না, বুঝতে পারছ না, মর্মে মর্মে বুঝবে, উপলব্ধি করবে, একেবারে সোজে আসলে বুঝিয়ে ছেড়ে দেবে। এত সহজ নয় সৃষ্টি তত্ত্বের রহস্য। যে সমাহো যে নিজেরা তরধীশাতি সমাহো কি সমাহি জনা। তাই তোমরা নিজেরা যেই মন্ত্র জপ দিয়েছি, কানে যে মন্ত্র দিয়েছি, ওইটা জপটা ঠিক রাখো, আর মুখে মহারাম রাম নারায়ণ রাম ঠিক রাখো, আর কর্তব্য ঠিক রাখো, আর শয়তানদের শাস্তা করার ব্যবস্থা করা ঠিক রাখো। রাজনীতি নয়, গদি নয়, দুর্নীতির বাসাগুলো ভেঙে দেওয়ার ব্যবস্থা করতে হবে। আর লক্ষ লক্ষ সন্তান করেছি কেন? গুরুগিরি রোজগারের জন্য তা নয়। যে যেভাবে যা খুশি বলো বলে আসছে, কত অপবাদ দিচ্ছে, কত যা খুশি যে যা খুশি বলে আসছে, কিন্তু বলুক, বলতে দাও। বাপ বেটা তোমরা যারা দীক্ষা নিয়েছ, যারা দীক্ষা নেবে, এই রক্তের মতো সম্পর্ক আমার সাথে তোমাদের। বাপের কাছে সেইভাবে চলবে, বাপ যা বলবে সেই মতো চলবে, তারপর সেই মতো কাজ করবে। এই তোমাদের কর্তব্য। কৈফিয়ত দেবে, কৈফিয়ত দিয়ে কাজ করবে, আদেশ মতন কাজ করবে, এই তোমাদের কাজ। পান করো, গান করো, বাড়ির কর্তব্য করো, কর্তব্য কাজ করে সব জায়গায় জায়গায় প্রচার করো। সে ফেলে দাও রে সময় রক্ষা করো সমাজকে, রক্ষা করো, পবিত্র করো সমাজকে, পবিত্র করো। তোমরা সেই কর্তব্যের ধারাবাহিক থেকে এই ধরিত্রীর বুক ঠান্ডা করো। আর রাত হয়ে গেল, একটু বেরিয়ে যাওয়ার কথা, আর একটু বলার ছিল। Ram Narayan Ram.
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম।